Z equal x one cube minus 3x1 plus x2 square হলে অপেক্ষকটির সর্বোচ্চ, সর্বনিম্ন বা স্যাডল বিন্দু পরীক্ষা করো। সমাধান দেওয়া আছে z equal x1 cube minus 3x1 plus x2 square, এটার সর্বোচ্চ, সর্বনিম্ন বা স্যাডল বিন্দু পরীক্ষা করতে হবে। দুইটা চলক বিশিষ্ট, দুইটা স্বাধীন চলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্ন বা স্যাডল বিন্দু নির্ণয়ের যে শর্তগুলো আছে, দুইটা শর্ত, প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত, সেগুলো আমরা প্রয়োগ করব। আসা যাক শুরুতেই প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্ত হলো দুইটা চলক আছে x1 আর x2, x1 এর সাপেক্ষে জেডকে আংশিক অন্তর্কলন করে 0 সেট করতে হবে। আসি তাহলে z1 অর্থাৎ হচ্ছে জেডকে x1 এর সাপেক্ষে আংশিক অন্তর্কলন ইকুয়াল 0, অর্থাৎ del by del x1 of এখানে কি আছে x1 cube minus 3x1 plus x2 square equal 0, বা x1 এর সাপেক্ষে যদি এটা অন্তর্কলন করি x1 cube অর্থাৎ 3x1 square minus minus 3x1কে যদি x1 এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে হবে কত 3, আবার প্লাস x2 square আছে, x2 স্কোয়ারকে অন্তর্কলন করলে হবে 0, কারণ এখানে x নেই, x1 নেই, সো ইকুয়াল 0, বা x1 3x1 square equal 3, বা x1 square equal 3 divided by এই 3 ডিভাইড করলাম 3 সমান সমান বা x1 square কত হবে 3কে 3 দ্বারা ডিভাইড করলে 1 হয়। এখন x1 square equal to 1, অর্থাৎ x1 সমান সমান হবে 1-এর উপর রুট, স্কোয়ারটা এদিকে গেলে রুট হবে, তাহলে রুট হলে 1-এর উপর রুট নিলে বা বর্গমূল নিলে 1 হবে। আবার z2 অর্থাৎ জেডকে আমরা x2 এর সাপেক্ষে আংশিক অন্তর্কলন করব ইকুয়াল 0, বা del by del x2 of এই যে x1 cube x1 cube minus 3x1 plus x2 square equal 0, বা এখন x2 এর সাপেক্ষে এগুলোকে অন্তর্কলন করতে হবে। এক্স ওয়ান কিউবকে যদি x2 এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে 0, কারণ এখানে x2 নেই। তারপর মাইনাস থ্রি এক্স ওয়ান এটাও 0, এখানে x2 আছে, x2 স্কোয়ারের অন্তর্কলন করলে হবে 2 x2 equal 0, অর্থাৎ x2 সমান কত হবে 0, কারণ 0কে 2 দ্বারা ডিভাইড করলে 0ই হয়। তাহলে আমরা এক্স ওয়ানের মান পাইলাম 1 আর x2 এর মান পাইলাম 0। এখন এই এক্স ওয়ান এক্স টু এর মান সর্বোচ্চ নাকি সর্বনিম্ন বা স্যাডল বিন্দু হবে, এইটা জানার জন্য আমাদের পর্যাপ্ত শর্ত পরীক্ষা করতে হবে। তাহলে আসা যাক পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্তের জন্য আমাদেরকে Z11 বের করতে হবে, অর্থাৎ del by del x one of z one। Z ওয়ানকে যদি আবার আমরা এক্স ওয়ানের সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে Z11 হয়, সমান সমান del by del x one of z one কত পেয়েছি আমরা, এই যে এখানে 3 x one square minus 3, 3 x one square minus 3, বা এক্স ওয়ানের সাপেক্ষে যদি থ্রি এক্স ওয়ান স্কোয়ারকে অন্তর্কলন করি তাহলে 3 দুগুণা 6 এক্স ওয়ান, আর থ্রি এক্স ওয়ানের সাপেক্ষে অন্তর্কলন করলে 0। এখন এই যে এখানে সিক্স এক্স ওয়ান আছে, তাহলে এক্স ওয়ানের মান আমরা কত পেয়েছি 1, এইটা আমরা বসিয়ে দিব এখানে, যেহেতু এক্স ওয়ান ইকুয়াল 1 বা 6, এটা greater than 0, greater than 0। আবার z22 equal del by del x two of z two, অর্থাৎ জেডকে আবার আমরা এক্স টু এর সাপেক্ষে, মানে জেড টুকে আবার এক্স টু এর সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে কি দাঁড়াচ্ছে, del by del x two of এই জেড টু এর মান আমরা পেয়েছি 2 x two, 2 x two, তাহলে এক্স টু টু এক্স টুকে আবার এক্স টু এর সাপেক্ষে যদি অন্তর্কলন করি তাহলে কত হচ্ছে 2, এটাও greater than 0, greater than 0। এখন Z12 বের করব, equal del by del x two of 1 2 বলতে জেড ওয়ানকে আমরা এক্স টু এর সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে দাঁড়াচ্ছে কত এখানে জেড ওয়ান, অর্থাৎ del by del x two। এখন জেড ওয়ানের মান এখানে দেওয়া আছে 3 x one square minus 3, 3 x one square minus 3, তাহলে কত হলো এক্স টুকে 3 x one square minus 3কে x two এর সাপেক্ষে অন্তর্কলন করলে 0 হয়ে যায়, 0।
এখানে Z11 into Z22 minus Z12 whole square সমান সমান Z11-এর মান কত আমরা পেয়েছি 6, Z22 এর মান পেয়েছি কত 2, মাইনাস Z12 এর মান পেয়েছি আমরা 0, তাহলে 0 স্কোয়ার। এইটা মান ক্যালকুলেট করে কত আসবে 6 দুগুণা 12, আর এটা মাইনাস 0 অর্থাৎ 12 হচ্ছে, এটা গ্রেটার দেন 0। এখন লিখতে হবে যেহেতু Z11 এটা গ্রেটার দেন 0, Z22 এটাও গ্রেটার দেন 0 এবং Z11 into Z22 minus Z12 whole square এই মানটা আমরা পেয়েছি গ্রেটার দেন 0, গ্রেটার দেন 0। সুতরাং আমরা এই অপেক্ষকের ক্ষেত্রে স্যাডল বিন্দু পাব। সুতরাং x1 সমান 1, x2 সমান 0 হলে স্যাডল বিন্দু পাব, স্যাডল বিন্দু পাব, বিন্দু পাব। অতএব স্যাডল বিন্দু সমান সমান x1 comma x2 সমান সমান x1 এর মান 1 আর x2 এর মান 0, এইটাই স্যাডল পয়েন্ট। এই অঙ্কগুলো করার মেইন আমাদের মনে রাখতে হবে যে প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্তগুলো। তাহলে আমাদের প্রয়োজনীয় শর্তের মাধ্যমে চলকগুলোর মান বের হবে, আর পর্যাপ্ত শর্তের মাধ্যমে আমরা বলতে পারবো সর্বোচ্চ সর্বনিম্ন অনমনীয় বিন্দু বা স্যাডল বিন্দু কিনা। তার আগে আমাদের শর্তগুলোর একটা ভিডিও আছে, তোমরা দেখতে পারো।